বুক ফেটে যায় গো, কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় গো। মহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কারবালার কথা শুনে বুক ফেটে যায় গো, কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় গো। মহাব্বতে কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় গো। কারবালার কথা শুনে বুক ফেটে যায় গো, কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় গো। মন দিয়ে শ্রবণ করবেন ইনশাআল্লাহ, বাগ বাগ হয়ে যাবেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। দশই মুহররম দিনে হুসেনের কুরবানি, দশই মুহররম দিনে হুসেনের কুরবানি, জিন ইনসাহুর গালে মা ঝরিয়েছে চোখের পানি। যখনই হাত দেখাবো বুঝতে পারবেন যে সুবহানাল্লাহ পড়তে হবে। দশই মুহররম দিনে হুসেনের কুরবানি, জিন ইনসাহুর গালে মা ঝরিয়েছে চোখের পানি, ছুরির নিচে গলা তবু, ছুরির নিচে গলা তবু নামাজ ছাড়লো না রে। কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় রে, কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় রে। দশই মুহররম দিনে বাবা জুম্মারি ওয়াক্তে, দশে মহরম দিনে মাগো জুম্মার ওয়াক্তে কারবালা ভেসে গেল মোর ইমাম হুসেনের রক্তে। আরো জোরে। দশে মহরম দিনে জুম্মার ওয়াক্তে কারবালা ভেসে গেল মোর হুসেনের রক্তে। যারা ইমাম হাসান হুসেনকে ভালোবাসে বাবা, যেই মা যেই বোন আমার ইমাম হাসান হোসেনকে ভালোবাসে, এই গজল শুনতে শুনতে তারা ঠিক থাকতে পারবে না। দেখবেন অটোমেটিক ইমাম হাসান হুসেনের মহাব্বতে চোখ থেকে টপ টপ করে যেন আপনার জমিনের মধ্যে পানি পড়তে থাকবে। দশে মহরম দিনে জুম্মার ওয়াক্তে কারবালা ভেসে গেল মোর ইমাম হুসেনের রক্তে। আজ সেই দিন প্যারা, আজ সেই দিন প্যারা জগৎকে কাঁদায় রে। কি কারণে হুসেন শহীদ বাবা হলো কারবালায় রে, কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় রে। তারপরে শুনুন কি বলছে, দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, ছটপট ছটপট করে আসগার বাবার কোলে গিয়া। দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া, ছটপট ছটপট করে আসগার বাবার কোলে গিয়া।
আরে জালি মেরা তীর মারিল, জালি মেরা তীর মারিল, বাবা পানি দিল না রে। কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় রে? কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় রে? কারবালার কথা শুনে বুক ফেটে যায় গো, কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় গো। এখন আমি কি বলছি শুনুন আপনারা। সাইফুল ইসলাম বলে আজ সকলের কাছে, বাবা সাইফুল ইসলাম বলে আজ সকলের কাছে, সাইফুল ইসলাম বলে মাগো সকলের কাছে, আরে দুয়া করো মোহরে যেন নবীর প্রেমে। আরে জোরে। সাইফুল ইসলাম বলে মাগো সকলের কাছে, দুয়া করো মোহরে যেন নবীর প্রেমে। শুনুন, আরে নবীর প্রেমে মরে গেলে বাবা, নবীর প্রেমে মরে গেলে মা, নবীর প্রেমে মরে গেলে মা, নবীর প্রেমে মরে গেলে বাবা, আরে কবরে চিন্তা রবে না রে। কি কারণে হুসেন শহীদ হলো কারবালায় রে?